বাড়িতে বানিয়েছিলাম আজ বেসনের পায়েস, দেখুন কতটা সুন্দর হয়েছে। বেসনের পায়েস বানানোর জন্য ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একটু হালকা হাতে নাড়াতে হবে। বদিগুলো ভাজতে তো আমার ভীষণ মজা লাগে, তেলে টুপটুপ করে পড়ছে আর ফুলে ফুলে উঠছে। এবার শুধু একটু হালকা হাতে উল্টে পাল্টে নেড়ে তেল থেকে ছেঁকে নিলেই হয়ে যাবে। আগেও অনেকগুলো ভেজেছি। এবার দুধ জাল করে একটু ঘন করে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন বেসনের পায়েস, একদম নতুনত্ব একটা রেসিপি। পায়েসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না এটা বেসন দিয়ে বানানো। এটা বানিয়ে কাউকে খাওয়ালে একবার খেলে সে সারা জীবনের স্বাদ মনে রাখবে।